যেহেতু টেট এক্সাম খুব কাছাকাছি, মানে বেশি আর সময় নেই, হয়তো বা 5 মাস বা 6 মাস থাকতে পারে, কিন্তু নোটিফিকেশন এখনো আসেনি। তো এবার আমি প্রথমে যে সময় নষ্ট না করে এখন মেইন প্রোগ্রামে চলে যাই। তো একটা টেট এক্সাম দেওয়ার আগে স্টুডেন্টকে কিভাবে প্রিপেয়ার হতে হবে, কোন বিষয়গুলো প্রথমে আগে মনে রাখতে হবে একটা স্টুডেন্ট এক্সামে বসার আগে?
প্রথম কথা হচ্ছে আমরা প্রথমে ভাবি যে এক্সাম আসলে আমরা পড়বো, এক্সামের নোটিশ দিলেই পড়বো, যেটা আমার সাথে হয়েছে। আমি একটু একটা সময় নিয়ে কথা বলছি। যে বিষয়টা হচ্ছে, যখন আমি কলেজে পড়তাম, আমি সনটা বলছি 14 থেকে 17 অবধি আমি কলেজ যখন করি, তখন আমরা কি বলতাম, ওখান ওই সময়টার মধ্যে টেট পরীক্ষা কিন্তু এত একটা ছিল না, ঠিক আছে? মানে টেট নিয়ে তো মানে একটা মানে যে একটা আছে না, তখন আমরা ভাবলাম কলেজ করার পরে কি করব, না মাস্টার ডিগ্রি করবো না বিএড করবো। তো একটা বিএড এডমিশন নিলাম। তারপরে ত্রিপুরার মধ্যে একটা টেট যে একটা মানে চালু হয়েছে, মানে টেট পরীক্ষা বিষয় নিয়ে কিন্তু একটা খুব মানে সিরিয়াস হয়ে গেছে। তখন আমরা যখন ফার্স্ট অ্যাটেম্প করি, যখন আমি রিল্যাক্সেশন দিই আর কি স্যার, আমি একটু সময় নিয়ে আমার বলছি কথাগুলো, স্যার কোশ্চেনের উত্তরগুলো আমি একের পর এক উত্তরগুলি বলবো।
হ্যাঁ, কোন যা যা জিনিসটা বুঝতে সুবিধা হয়, একটু ডিটেলসই বলুন, কোনো সুবিধা নেই।
হ্যাঁ, যে বিষয়টা আমি বলছি যে রিল্যাক্স আমার সাথে যেগুলি হয়েছে, মানে আমি যেগুলি ফেস করেছি এবং আমি দেখছি যে কি কারণে আমি ফেলিয়ার হয়েছি। রিল্যাক্সেশন যখন এসেছে তখন আমি প্রিপারেশন তেমন নেইনি, মানে প্রিপারেশন নেইনি বলতে আমি গ্রাজুয়েশন করেছিলাম 18-তে, ঠিক আছে? 18-তে গ্রাজুয়েশন আমার কমপ্লিট হয়েছিল। তখন কি হয়েছে, আমি হিস্ট্রি অনার্স ছিল আমার, ঠিক আছে? তখন আমি 18-তে আবার বিএডে অ্যাডমিশন নিয়ে নিয়েছি, বিএডে 18 থেকে 20 আমার সেশন। তখন কি হয়েছে, রিল্যাক্সেশনটা 19-এ হলো। হ্যাঁ স্যার, আমি ডিটেলস বলে দিচ্ছি মানে কি হয়েছে আমার সাথে এবং আমি কিভাবে ফেস করেছি।
ঠিক।
স্যার আমি বলছিলাম আমি 18-তে বিএডে কলেজ কমপ্লিট হয়েছে এবং 18-তে আমি অ্যাডমিশন নিয়েছি। তার এক বছর পরেই কিন্তু আমাদের রিল্যাক্সেশন এক্সাম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটাতে যে আমি ফেলিয়ার হয়েছি এটা নিয়ে আমি বলছি। এটাতে ফেলিয়ারটা হয়েছে এরকম স্যার, আমি প্রিপারেশন কিছুটা নেইনি, মানে কিছুটা বলতে কি বেসিক জিনিসগুলি আমি পড়েছিলাম, যে আমি হিস্ট্রি অনার্স আছি, হিস্ট্রিটা পড়েছি আর বাংলাটা পড়েছি। হ্যাঁ স্যার, তখন কি হয়েছে, আমি দেখলাম যে কোনো সিলেবাস আমার নলেজই ছিল না, সিলেবাস টেটের যে সিলেবাসটা এটা কোনো নলেজই ছিল না, জাস্ট আমি পড়েছি এতটুকুই, যে এক্সাম দিলাম।
ঠিক স্যার।
এক্সাম দেওয়ার পরে কি হলো, যে আমি যেগুলি পড়েছিলাম এগুলি তো কিছু সংখ্যক এসেছে, হ্যাঁ, আর যেগুলি পারিনি এগুলি তো এভাবে দিয়ে দিয়েছি, যেটা আমরা করি সবাই। তো দেখা গিয়েছে লাস্টে যখন রেজাল্ট এসেছে তখন দেখা গেছে যেগুলি আমি দিয়েছি একদম 100% এটি হয়েছে, হ্যাঁ, আর যেগুলি আমি পারিনি এখান থেকে মানুষ 50টা কোশ্চেন থেকে 10টা হয়েছে, আর বাকি সবগুলি হয়নি। কেন হয়নি, এটা তো আমার নলেজই ছিল না, কারণ সিডিপি আমি একদমই পড়িনি।
হুম। ঠিক। তো স্যার আপনার এখানে হয়তো বা নেটওয়ার্ক একটা ইস্যু চলছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ ডিস্টার্ব,
হ্যাঁ হ্যাঁ স্যার। নেটওয়ার্ক।
হ্যাঁ স্যার, তখন পড়িনি, তখন ওইটা আমার মনে একটা মানে কি বলবো স্যার, ওই বিষয়টা নিয়ে আমার একটা মনে আঘাত আঘাত লেগেছিল।
হ্যাঁ, তখন থেকে একটা মানে ভাবলাম যে হ্যাঁ, একটা বিষয় যেটা আমি 6 নাম্বার পাইনি স্যার, 6 নাম্বারের জন্য আমি ক্র্যাক করতে পারিনি। এবং আমার প্রতিবেশীর মধ্যে দুইজন পাশ করেছে স্যার, মানে আমার একটা বন্ধুই উনি পাশ করেছেন। হ্যাঁ, কারণ উনি পাশ করেছেন পরে মানে একটা যে হাইপ, মানে কি বলবো, মানে ট্যাট পাস করেছে, এতজন লোকের মধ্যে ওরা পাস করেছে, ওই জিনিসটা আমার ব্রেন অনেকটা মানে ইন্সপায়ার করেছে স্যার, অনেকটা ইন্সপায়ার করেছে। মানে যেখানে যেতাম যে হ্যাঁ তুই পাস করিসনি, তোরা পাস করিসনি, মানে আমার সাথে তো আমার বন্ধুগুলোও দিয়েছে। তখন অনেকটা মানে কি বলবো, ওই জিনিসটা আমার ব্রেনের মধ্যে একটা ইন্সপায়ার হয়েছে। বাড়ি করে বলতো কি একসাথে চলাফেরা করিস, মানে তুই পাস করিসনি, ও পাস করেছে, মানে কি বলবো, মানে একটা মানে পুরা আমাদের যে পাড়াটার মধ্যে ওর একটা আলাদাই স্ট্যান্ডার্ড ছিল। তখন মনে মনে একটু খারাপ লাগতো যখন যেতাম, মানে ও আলাদা একটা মানে পরিবেশের মধ্যে থাকতো, তার মানে সবাই বলতো আর কি পরীক্ষা পাস করলো, এতজন পরীক্ষা দিয়েছে, এরকম ভাবে স্যার। তো ওইটা খুব কষ্ট দিয়েছে একটা সময়, একটা সময় খুব কষ্ট দিয়েছে।
আচ্ছা।
আজকে এই কথাগুলি বললাম কারণ ওই কথাগুলি থেকেই একটা ইন্সপায়ার এসেছে। তখন যাক, ওইখান থেকে কিন্তু আমার ব্রেনের মধ্যে আসে একটা সিডিপির জন্য আমি ফেল করেছি, শুধু সিডিপি, পার্টিকুলারলি সিডিপির জন্য ফেল করেছি আমি। তখন আমি ভাবলাম এই সাবজেক্টটা আমার, আমি কলেজও পাইনি, এই আমি 12ও পাইনি, মাধ্যমিকও পাইনি, যেটা সত্যি কথা আমি বলছি, ওইটা জিরো নলেজ আমার স্যার, আমি বলছি এটা জিরো নলেজ ছিল আমার।
হ্যাঁ স্যার।
তখন আমি কি করলাম, তখন এটার প্রতি আমার এত পরিশ্রম করেছি, এটা রেজাল্ট আমি পরে বলবো কিভাবে আমার মানে সাকসেস হয়েছে, এটা আমি একের পর বলবো। জাস্ট আমার ওই যে ইন্সপায়ারটা, এটা থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি স্যার।
হ্যাঁ, ঠিক। তো স্যার, এবার যদি আমি বলি যে এক্সামের প্রিপারেশন শুরু আগে মানে স্টুডেন্টকে কোন জিনিসটা দিয়ে মানে কোন বিষয়টা নিয়ে আগে প্রথম শুরু করতে হবে? কারণ কি টেট এক্সাম মানে কম্পিটিটিভ এক্সাম তো অনেক জিনিস চাই যে একটা স্টুডেন্ট থেকে এই জিনিসগুলো কোয়ালিটি থাকতে হবে। তো এবার টেটের ক্ষেত্রে কোন জিনিসটা প্রথমত একটা স্টুডেন্টের কাছে চাই তারা?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমরা একটাই স্বপ্ন থাকে যে আমরা যে কোনো ফিল্ডে, এটা শুধু টিচার যে আমি এটা বলবো না, এটা অন্য জবও হতে পারে, এটা কম্পিটিটিভ এক্সামের একটাই লক্ষ্য থাকতে হবে যে আমাকে ওই জিনিসটা, চাকরিটা আমার পেতে হবে, এটা হয়তো বা হোক টিচার হোক, যেটা অন্য ফিল্ডে হোক, ঠিক আছে স্যার। তো ওই কনসেপ্টটা মাথার মধ্যে প্রথমে আনতে হবে যে আমাকে ওইটা লাগবে, ওই চাকরিটাই লাগবে আমার, ওইটার মধ্যে আমি দরকার হলে 100% দিয়ে দেবো। এই ওই বিষয়টা বলতে যে আমি ট্যাট করেছি শুধু আমি ট্যাট পরীক্ষাই দেবো ওইটা না, আমি বিএড করেছি ট্যাট দেবো শুধু এটা না স্যার। আমি কি বলবো, আমি ট্যাট দিয়েছি, ট্যাট 1, ট্যাট 2, এসটিজিটি, এরপরে জিআরবিটি দিয়েছি, টিসিএস দিয়েছি, টিপিএস দিয়েছি স্যার, ঠিক আছে।
হুম।
কারণ ওইটা যদি সব বিষয়ের মধ্যে যদি আমরা পড়াশোনাটা চালিয়ে যাই,
হুম।
হ্যাঁ নেটওয়ার্কটা একটু ইস্যু হচ্ছে,
স্যার, নয় তো স্যার,
হ্যাঁ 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 হ্যাঁ,
কন্টিনিউ করুন।
এইটাই আমাদের ওই বিষয়টার মধ্যে একটু নজর দিতে হবে যাতে আমি ওইটা লাগবে 100% ওটা আমার লাগবে।
আচ্ছা, তাও এবার আমরা মেইন কন্টেন্টে চলে যাই। যে এবার তো আপনি বললেন যে কোনো শুধুমাত্র স্পেসিফিক টেট এক্সাম না, যে কোনো কম্পিটিটিভ এক্সাম সবকিছু ফেস করা দরকার। তাহলে কি তার মধ্যে একটা কনফিডেন্স একটা বিল্ড আপ হবে যে না, এক্সামের যে ভয়টা এটা আগে থেকে যদি তার না থাকে তাহলে ইজিলিতে সে এনি এক্সামই ক্র্যাক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 স্যার। আমি এটা বলবো শুধু শুধু টেটের জন্য না স্যার, হ্যাঁ, উনি যে কোনো ফিল্ডের কম্পিটিটর, আমি ওকে এটাও ব্যাপার করবো যে তুমি এসএসসিও দাও, তুমি টিসিএস যতগুলি ভ্যাকেন্সি আছে সবগুলি দাও, এটা শুধু টেট নিয়ে বসে থাকলে হবে না স্যার, সবগুলি ফেস।
বলি। তো এবার আপনার যেহেতু আমরা আজকের মেইন মানে প্রোগ্রামটার যে মেইন যে থিমটাই টেট এক্সাম নিয়ে, তো আজকে টেট এক্সামটা নিয়ে আমরা টেট এক্সামটা যদি কোনো একটা স্টুডেন্ট, ফ্রেশার স্টুডেন্ট সে ক্লিয়ার করতে চায়, তার প্রথম কি মানে কোন বিষয়টা থেকে তার শুরুটা করতে হবে?
হ্যাঁ স্যার, তো আজকের যে বিষয়টা যেটা বিশেষ করে আমরা টেট নিয়ে বলবো, তখন আমি টেট সম্বন্ধে বলছি স্যার। প্রথম কথা হচ্ছে উনি তো বিএড করেছেন, অবশ্যই তিনি যারা বিএড করেছেন তারাই টেট পরীক্ষা দেবে। তো প্রথমত তার সিলেবাসটার বিষয়ে তার 100% নলেজ থাকতে হবে। আমি বলবো যে সিলেবাস যদি তার শেখা হয় তার 20% সিলেবাস কাভার হবে শুধু সিলেবাসটা পড়ার কারণে।
আচ্ছা
তো আমি যেটা মানে আমি যেটাই বলছি, আমি 15 দিন সিলেবাসটা স্টাডি করেছি, তার থেকে
স্যার, বুঝতে পারতেছি না স্যার, আপনার এখানে নেটওয়ার্ক না আমার এখানে নেটওয়ার্ক ইস্যু, কোনটা স্যার বুঝতে পারছেন? আপনার এখানে কি নেট ফুল দেখাচ্ছে নাকি?
আমার স্যার আমি একটু দেখছি আমার নেটওয়ার্কটা কি সমস্যা করছে নাকি। নেটওয়ার্ক তো ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
প্রথমত স্যার আমি বলবো যে উনি সিলেবাসটা আগে স্টাডি করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে তাকে এই ম্যাটেরিয়ালস কালেকশন করতে হবে, যেটা আমি করেছি স্যার, সেলফ স্টাডি করেছিলাম, আমি কোনো কোচিং সেন্টার নিইনি স্যার, এটা আমার একটা অ্যাডভান্টেজ ছিল।
তো সিলেবাসের স্টাডি কিভাবে, সিলেবাসটার যে একটা সিলেবাস তো অনেকটা আমাদের টেটের ক্ষেত্রে অনেকটাই ভাস্ট, মানে অনেকটা বড় একটা সিলেবাস। তো সিলেবাসটা কিভাবে কভার করবে, এরকম কোন ধরনের টেকনিক আছে কিনা যে কম সময়ের মধ্যে একটা সিলেবাস কভার করে এক্সামটা কোয়ালিফাই, এরকম কোন টেকনিক?
হ্যাঁ স্যার, সিলেবাসটা কি বললেন স্যার?
বললাম যে আমাদের টেটের সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়, মানে কি কন্টেন্ট অনেকটাই, অনেকগুলো চ্যাপ্টার, তো সাবজেক্ট অনেকটাই বেশি।
হুম।
তো সিলেবাসটা কি কোনো শর্টে বা কোনো ট্রিকের বা কোনো ট্রিকের মাধ্যমে কি সিলেবাসটা খুব কম সময়ে কভার করার এরকম কোনো পদ্ধতি আছে কিনা, এটা যদি কইতেন।
যদি আমি টেটের সিলেবাসটা বলি, টেটের সিলেবাসটা হিউজ সিলেবাস, কিন্তু পুরাটা সিলেবাস যদি পড়ে তাহলে কিন্তু মানে সেটা মনে রাখা সম্ভব না, আর মানে সেটাকে কমপ্লিট করাও কিন্তু মানে এত সহজ হবে না। অনেকদিন যদি একটা বিষয় হচ্ছে কি স্যার, ওই টাইমিংটা দেখতে হবে। আমার ক্ষেত্রে কি হয়েছে স্যার, যখনই আমি রিল্যাক্সেশনে, আমারটা দিয়ে আমি বলছি, রিল্যাক্সেশনে যখন আমি ফেলিয়ার হয়েছি তখন কি হয়েছে, আমি ওই সিডিপিটা কিন্তু ওইখান থেকে স্টার্ট করেছি স্যার। 19 থেকে আমি পড়তে পড়তে এক বছর সিডিপিটাই পড়েছিলাম, সিডিপির সাথে সাথে অন্য সাবজেক্টগুলি বেশি পড়িনি, সিডিপিটার উপরে আমি জোর দিয়েছিলাম, যেটা রেজাল্ট আমি কিন্তু খুব ভালো পেয়েছি।
আচ্ছা।
30 থেকে আমি 26 পেয়েছি সিডিপির মধ্যে। হ্যাঁ, এটার যে মেটেরিয়ালসগুলো আমি কালেক্ট করেছি স্যার, যেটা মেটেরিয়ালস আমি যেখান থেকে নিয়েছি আমি স্যার, এটা সবটাই আমি পেয়েছি আমার বিএড থেকে স্যার, বিএড থেকে পেয়েছি।
ঠিক।
আর আমি চারজন মানে অনলাইন থেকে আমি ফলোয়ার্স করেছিলাম। একটা হচ্ছে আমি বলে দিচ্ছি, একটা হিমাংশী সিনহা একটা ইউটিউব চ্যানেল আছে, ওনার একটা বইও আছে যেটা সিটেট এবং এস এস সেট বলে একটা বই আছে ওনার, হলুদ কালারের বইটা, মানে one of the best books সিডিপির জন্য। আমি সকল ছাত্রছাত্রী যারা টেট দেবে, হ্যাঁ স্যার, টেট দেবে, তাদেরকে বলবো যে তোমরা হিমাংশী সিনহার যে বইটা আছে তোমরা ফলো করো, ওনার যে ফেসবুক বা ইউটিউবে যে চ্যানেলগুলির মধ্যে ভিডিওগুলি আছে ওইগুলো ফলো করলে আরামসে নো ডাউট আমি বলছি, বা আমার মতো যারা যারা টেট মানে দিয়েছে বা ক্লিয়ার করেছে, হ্যাঁ, তারা অবশ্যই ওই ওনার ফলো করেছে, আমি যতটুকু জানি স্যার।
হ্যাঁ।
এবং ওনার যতগুলি ভিডিও আমি দেখেছি, মানে সিডিপিটা আমার কাছে একদম ইজি হয়ে গেছে, যেটার জন্য সবাই ভয় পায় স্যার।
আচ্ছা, হ্যাঁ।
সিডিপির জন্য, সিডিপি মানে এমন একটা সাবজেক্ট স্যার যেটা সবাই ভয় পায়, যেটা যারা মনে রাখতে পারে না স্যার। তো আমি তিনটা বিষয় ধরে আমি বলবো, আমার সাকসেসের যে পিছনে তিনটা বিষয় আমি অ্যাপ্লাই করেছিলাম, এই তিনটা বিষয় আমি কি কি করেছিলাম অবশ্যই স্যার এটা আমি শেয়ার করব, যাতে করে ভবিষ্যতে যারা অন্যরা টেট দেবে তারা যাতে সাকসেস হয়। তো স্যার প্রথমত আপনি বলেছিলেন যে কিভাবে এটা একদম ইজি করা যায় না, পড়াটাকে খুব ইজি ভাবে মানে শর্ট ভাবে করা যায়। তো স্যার আমি প্রথমে বলবো যারা টেট দেবেন তারা অবশ্যই সিলেবাসটা পড়াশোনা করবেন। আপনারা সিলেবাসটা পড়াশোনা করলে আপনাদের 20% পড়া কমপ্লিট হবে। এবং যারা সাকসেস হয়েছেন আমি অবশ্যই তাদের সাথে ম্যাক্সিমাম সাথে তারা বলেছে, এবং আপনাদের ভিডিও থেকে আমি দেখেছি স্যার, আপনার যতগুলি আপনি করেছেন ইন্টারভিউ নিয়েছেন তারা কিন্তু এটা বলেছে স্যার। এবং আমারও ওপিনিয়ন, কারণ আমিও ওদের মতোই একজন টেট পাস এবং আমিও এটা ফলো করেছি, এটা থেকে আমি আজকে আমার তো স্যার রেজাল্ট এখানেই বলছেন আপনি।
তো স্যার এবার সিলেবাসের পরবর্তী বিষয়টা কি? সিলেবাস তো প্রথমত একটা ক্যান্ডিডেট সিলেবাসটা আগে ক্লিয়ার করবে, সিলেবাসটা এবার ক্লিয়ার করলো, এবার সিলেবাসের পরে নেক্সট স্টেপ কি থাকবে?
হ্যাঁ স্যার, সিলেবাস যখন হ্যাঁ পড়া হবে তখন অবশ্যই হ্যাঁ বুঝতে পারবে যে ওর কোন কোন টপিকগুলি প্রয়োজন, তখন ওই টপিক অনুযায়ী ওকে বই কালেক্ট করতে হবে, নোট কালেক্ট করতে হবে, বা বিভিন্ন ইউটিউব থেকে ও জানতে পারবে, ঠিক আছে স্যার। তো তার তো এখানে সিলেবাস থেকে দেখা হলো যে আমার ওই টপিকগুলি লাগবে, এই টপিকগুলি সিলেবাসে আছে। তো অবশ্যই স্যার ওনার দরকার যে ওই বইগুলি কালেক্ট করতে হবে প্রথমে, যে এই যে টপিকগুলি আছে আমার সিলেবাসের মধ্যে কোন কোন বইগুলির মধ্যে আছে স্যার, স্পেসিফিক কোনো বই পাবে না স্যার, এটা আমি বলে দেবো 100% যে একটা যে টপিক এটা কোনো একটা বইয়ের মধ্যে পাবে না, আমি এটা লিখে বলতে পারবো এটা পাবে না।
একদম।
তাকে কি করতে হবে, স্পেসিফিক আলাদা আলাদা বই খুঁজতে হবে, যেটা আমি করেছি স্যার। আমি পুরাটাই সেলফ স্টাডি করেছি, পুরাটা, মানে আমি কি বলবো, এট এ টাইমে আমি টিউশন করেছি, এট এ টাইমে আমি পড়েছি, এট এ টাইমে আমি নোট কালেকশন করেছি।
আচ্ছা।
এবং আপনি তো সুন্দর একটা মানে কি বলবো মানে যারা যারা সাকসেস হয়েছেন এই বিষয়টা তুলে ধরছেন, কিন্তু আমরা যখন ট্যাট পরীক্ষা দিয়েছি এরকম কিন্তু পাইনি স্যার। তখন আমার কিন্তু ওই কনসেপ্টটা ছিল, তখন আমাদের যে পাড়াতে যারা পাশ করেছে তাদের সাথে যে আমি কথা বলেছি দাদা কিভাবে পড়াশোনা করলে ওইটা সাকসেস করা যায়, এগুলি আমি কিন্তু আজকে আপনাদের সামনে বলছি আমি, ঠিক আছে। কিন্তু আমি ওই যে বিষয়গুলি যারা পাশ করেছে তাদের সাথে ডিসকাস করেছিলাম এবং তারা থেকে কিন্তু তাদের থেকে আমি বইগুলি কালেক্ট করেছি স্যার, এবং আলাদা আলাদা যারা যারা হয়েছে আলাদা আলাদা থেকে আমি বইগুলি কালেক্ট করেছি।
হ্যাঁ, আচ্ছা।
তো এবার ভাবলাম যে সিলেবাসের অনুযায়ী সেই মেটেরিয়ালস কালেক্ট করতে পারবো, যে মার্কেটে অনেক বই আছে সবগুলো নিয়ে নেবো এরকম না, সিলেবাস ওয়াইজ মানে যে যে চ্যাপ্টার গুলো দেওয়া আছে ওই চ্যাপ্টার অনুযায়ী যে যে ক্লাসের মধ্যে ওই মানে ওই টপিক গুলোর ডিটেলস আছে ওইখান থেকে কালেক্ট করা প্রথমে, এটাই তো।
হুম। হ্যাঁ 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 স্যার, ওইগুলি কালেক্ট করে তুমি একটা নোট বানিয়ে নাও তোমার মতো, একদম শর্ট নোট, ইজি নোট, যেটা দেখার দেখার সাথে সাথে ব্রেনে চলে আসে, শর্ট নোট, ইজি নোট, ঠিক আছে স্যার, একদম।
হ্যাঁ ঠিক স্যার, মানে এখানে আমি অ্যাড করি, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই মানে তারা ঠিক সিলেকশন করতে পারে না যে কোন বিষয়গুলো পড়বো আর কোন বিষয়গুলো ছাড়বো। আমি অনেকেরই দেখছি মানে এত পরিমাণ ডিটেলস কালেক্ট করে তখন মনে হয় যে টেট এক্সাম মানে এটা একটা বিশাল বড় মানে একটা এক্সাম, তো এত পরিমাণে সে পড়াশোনা করে লাই যেগুলো সামারাইজ করার সুযোগ পায় না, বা সিলেক্টিভ যে কিছু নোট করবো ওই সুযোগটা সে মানে তৈরি করে উঠাইতে পারে না। তো অনেক সময় মনে হয় যে সে পাজল হয়ে গেছে, আমি এটাও বললাম এটাও বললাম এটাও বললাম, কিন্তু মানে এক্সাম পয়েন্ট অফ ভিউতে কোন জিনিসটা খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেক ইয়ারে কোন মানে টপিক গুলো আয় তারা ওই জিনিসটাই মানে ওই যে টেকনিকটা ওইটাই ধরতে পারে না। ওই কারণেই মনে হয় যে মানে কোয়ালিফাই করার যে মানে নাম্বারটা মানে স্টুডেন্টরা এটাই কারণে মনে হয় দিন দিন মানে যে টোটাল নাম্বার যে এক্সাম দেয় মানে স্টুডেন্ট তার থেকে অনেকটা কমা যায়, ওই বিষয়গুলো বুঝতে পারে না, এই কারণেই তো মনে হয়।
হ্যাঁ স্যার, এ বিষয়ে বলবো কি হচ্ছে, কিছু যারা দেখুন, যারা পড়াশোনা করে তিন রকমের কিন্তু পড়াশোনা হয়। কিরকম দেখুন, কিছু কিছু স্টুডেন্টরা কি করে, পরীক্ষার কিছুদিন আগে পড়াশোনা করবে একটা, ঠিক আছে স্যার। দ্বিতীয় হচ্ছে অনেক দিন, মানে অনেক দিন ধরে পড়াশোনা করছে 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 এবং গাদা গাদা নোট, যেটা আমরা বলি গাদায় গাদায় নোট আনে, এগুলি আনে, বলছে এগুলি পড়ো, এই বইটা পড়ো, পুরা পড়তে থাকে, পেজের পরে পেজ পড়তে থাকে, ঠিক আছে, যেটা করার কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না। আরেকটা হচ্ছে যারা বুঝে শুনে পড়াশোনাটা করবে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে আমার সিলেবাসে এই বিষয়টা আছে, এই বিষয়টাকে আমি ছোট করে নোট করে ওইটাই পড়বো এবং স্পেসিফিকলি। এবং এটাও আমি আরেকটা কথা বলে দিচ্ছি, প্রিভিয়াস ইয়ারগুলির যে প্রশ্নগুলি আছে ওই প্রশ্নগুলি যদি হ্যাঁ রিভাইজ করে, হ্যাঁ পুরা 50% নলেজে চলে আসবে যে কোন কোন প্রশ্নগুলি আসতে পারে, কিভাবে প্রশ্নগুলি আসতে পারবে, ওর ওখান থেকে জানা হয়ে যাবে। প্রিভিয়াস ইয়ার আমি কি বলেছিলাম, আমি 2016, 17, 18 যতগুলি ট্যাট পরীক্ষা হয়েছে Tripura রাজ্যের মধ্যে সবগুলি আমি কিন্তু জেরক্স করে নিয়েছি। একটা প্রশ্নের মধ্যে অনেকগুলি পেজ আছে, সবগুলি আমি জেরক্স করেছিলাম এবং সবগুলির আনসার আমি টিক করেছিলাম, শুধু ওই কনসেপ্টগুলি জানার জন্য যে কোন টপিক থেকে কোন প্রশ্নগুলি আসছে। এই বিষয়টা কিন্তু অনেক ছাত্রছাত্রীরা জানে না, এই যে এই বিষয়টা কিন্তু নজর রাখা দরকার।
ঠিক ঠিক। হ্যাঁ মানে হ্যাঁ, এটা কিন্তু একটা ট্রেন্ড থাকে স্যার, একদম সঠিক একটা পয়েন্ট ধরছেন। প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন গুলা ওইগুলোর মধ্যে কোন কন্টেন্ট বা কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন মানে টাচ করছে এই স্টুডেন্ট তারা এটি বুঝতে পারে না যে কোন টপিক গুলো আগে পড়তে হইব, কারণ কারণ সিলেবাস ধরে সবই পড়ে, এই প্রত্যেক বছর তার সবই টপিক দেয় না, কিছু কিছু টপিক থাকে প্রত্যেক বছরই 60% 70% কোশ্চেন ওইখান থেকে টাচ করতে হয় প্রত্যেক ইয়ারে, কিন্তু তারা ওই ট্রেন্ডটাই ধরতে পারে না যে কোন যে চ্যাপ্টার গুলা মেইন মানে আগে সিলেবাস শেষ করা এবং এটি ডিটেলস পড়া, কারণ প্রত্যেক ইয়ারে ওই জায়গাটি থেকে ম্যাক্সিমাম 50-60% কাভার হয়ে যায়, কিন্তু না তারা ওই লাস্টে 20% 30% এর পেছনে ঘুরে, আর যে 60% বা 70% যে মার্কটা ওটা তারা মানে জানা সত্ত্বেও এটা হাতছাড়া হয়ে যায়।
না।
তো নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম চলছে, ওই কারণে প্রোগ্রামটা করতে একটু অসুবিধা হচ্ছে। আশা করি নেটওয়ার্কটা আমাদের সাথে চলবে, কারণ কি নেটওয়ার্ক যদি আমাদের সাথে সাথ না দেয় তাহলে আমাদের প্রোগ্রামটা কন্টিনিউ করাটা সম্ভব হবে না। স্যার বোঝা যাচ্ছে?
স্যার লাইনটা একটু সমস্যা দেখা যাচ্ছে, বুঝতে পারছি না, মানে আমার কি নেটওয়ার্কটা ডিস্টার্ব হচ্ছে নাকি? হ্যাঁ স্যার, কোন বিষয়টা বলছিলেন?
বলছিলাম যে আপনি যে এখন কইলেন যে সিলেবাসের যে ব্যাপারটা বা প্রিভিয়াস এর যে কোশ্চেনটা, আমি ওইখানে কইতে চাইছিলাম যে স্টুডেন্টরা তারা ওইটাই মানে বুঝতে পারে না যে সিলেবাসের কোন যে চ্যাপ্টার গুলা প্রত্যেক বছরের প্রিভিয়াস এর যে কোশ্চেন গুলো আছে কোন জায়গা থেকে টাচ করতেছে। কারণ আমরা তো দেখি সিলেবাসের যে 60-70% যে মানে কোশ্চেন গুলো যায়, মানে আপনার সিলেবাসের 50% যদি কেউ কভার করে, মানে 50% বলতে কি মেইন মেইন যে চ্যাপ্টার গুলা ওইটা যদি কোনো কেউ টাচ করে হয়তো বা মনে হয় যে সেই 90 বা 100 এর মধ্যে সে 60% ওইখান থেকে কভার হয়ে যাবে।
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার কন্টিনিউ করুন স্যার।
অনেকটাই ডিস্টার্ব। হ্যাঁ স্যার, লাইনটা অনেকটাই ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে স্যার। হ্যাঁ, স্পেসিফিকলি বললাম না স্যার, ওই 2000 যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলিতে পড়লে ওর অনেকটাই নলেজে চলে আসবে। দুইটা বিষয় আমি বললাম যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে প্রথমত হচ্ছে সিলেবাসটা ওকে পড়তে হবে, যেখান থেকে ও 20% নলেজে চলে আসবে যে কোথায় থেকে প্রশ্ন আসতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি স্যার।
এবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন মেটেরিয়ালস সে কালেক্ট করলো, তার পরবর্তী কিভাবে তার মেটেরিয়ালস গুলাকে কালেক্ট করার পর মেটেরিয়ালস গুলো কিভাবে ইউজ করবে, কারণ কি দেখা যাবে যে অনেক মানে নোটস সে কালেক্ট করে নিল, এবার সিস্টেমেটিকলি সে কিভাবে পড়বে, যে কিভাবে সাবজেক্ট ওয়াইজ নাকি রোজ দিনই যে দুইটা তিনটা সাবজেক্ট পড়বে, নাকি এরকম কোনো টার্গেট থাকবে এক মাসে আমি সিডিপি কমপ্লিট করবো বা 15 দিনে সিডিপি কমপ্লিট, কিরকম একটা টার্গেট নিয়ে চলতে হবে?
হ্যাঁ স্যার, এটা পুরোটা ডিপেন্ড করে মানে ওই ক্যান্ডিডেট মানে স্টুডেন্টের উপরে স্যার। বিশেষ করে আমি যেটা অ্যাপ্লাই করেছিলাম, আমি প্রথমত যে বিষয়গুলি আমার প্রচন্ড উইক ছিল, আমি উইক পয়েন্টগুলি আমি আইডেন্টিফাই করেছি, যে বিশেষ করে আমার সিডিপিটা অনেকটা উইক ছিল, এবং সব স্টুডেন্টরা কিন্তু একটা না একটা বিষয় উইক থাকবে, সবগুলি কিন্তু উইক থাকবে না। ওকে হয়তো বা কারোর বাংলা সমস্যা থাকতে পারে, কারোর ইংলিশ সমস্যা থাকতে পারে, কারোর সিডিপি সমস্যা থাকবে, যেটাই উইক থাকবে ওইটাকে প্রথমে ওকে নিতে হবে এবং খুব ডিটেলস মানে খুব সূক্ষ্মভাবে ওকে বুঝে পড়তে হবে। হ্যাঁ স্যার, এই বিষয়টা আগে নজর দিতে হবে। যারা বর্তমানে পরীক্ষা দিতে প্রস্তুত নিচ্ছেন তাদেরকে বলবো আমি, আপনারা অবশ্যই যে বিষয়টা একদমই উইক আপনারা প্রথমে ওইটা সিলেক্ট করুন, ওইটা সিলেক্ট করে ওইটাতে পড়া স্টার্ট করুন। উইক বিষয়টা আগেই ওকে নিতে হবে স্যার, যেটা আমি অ্যাপ্লাই করেছিলাম।
তো স্যার এবার আপনি যদি একটু সাবজেক্ট গুলো একটু ধরে ধরে যদি বলতেন যে কোন সাবজেক্টের জন্য কিরকম একটা প্ল্যান করতে হবে বা কিরকম টাইম নিয়ে চলতে হবে, কিরকম একটা টার্গেট থাকবে যে এই সাবজেক্ট গুলো আমি কতদিনে শেষ করবো বা ওই সাবজেক্ট গুলো পড়ার কি দাস, ওইগুলো যদি একটু বলতেন সাবজেক্ট ধরে ধরে এক একটা বিষয়।
হ্যাঁ, প্রথমত ওকে প্রত্যেক সাবজেক্টগুলির মধ্যে নলেজ থাকতে হবে যে সিডিপির মানে আমার 30 মার্কস আসে। অ্যাকচুয়ালি ম্যাডামরা তো বললো, সবাই বললো, অ্যাকচুয়ালি যারা মানে সিলেবাসটা স্টাডি করে অবশ্যই তারা জানে যে কত নাম্বার সিডিপি থেকে আসে। এই জন্যই কিছুক্ষণ আগে বললাম, সিলেবাস যখন স্টাডি করবে তখন বুঝতে পারবে যে সিডিপি আসলে 30 মার্কস নেই, অনেক বেশি মার্কস আসে। এটা আপনারা দেখুন, আমি বলছি যে সিডিপির মধ্যে 30 মার্কস আসে, কিন্তু বাংলার মধ্যেও কিন্তু 5 মার্কস আছে, ইংলিশের মধ্যেও আছে, আবার লাস্টে দিয়ে এক্সট্রা কিন্তু 15 মার্কস আছে সিডিপি। তো আলটিমেটলি যদি আমি বলি সিডিপিটা নিয়ে বেশি পরিশ্রম করাই দরকার।
হ্যাঁ।
আমি বলবো সব স্টুডেন্টকে সবচেয়ে বেশি, আমি যার সাথেই কথা বলেছি এবং আমার বন্ধু, আমরা আমরা আমাদের পাড়ার মধ্যে 5 জন বন্ধু ছিলাম আমরা, যে এখান থেকে একটা বন্ধু কি করেছে, সিডিপিটা উনি তে অনেকটা কম পড়েছিল, যে কারণে ও তার বেশি না, তার 3 নাম্বারের জন্য তার মানে ক্লিয়ার হয়নি আর কি স্যার। এটার জন্য খুবই কষ্ট হয়েছে। তাকে বারবার বলছিলাম যে তুই সিডিপিটা একটু পড়, এবং উনি তে পড়ছে কি যে একটা স্যারের নোট দিয়েছে, নোটগুলি পড়েছিল। আমি বলবো না কোনো স্যারের যে নোট খারাপ, কিন্তু এটা সিডিপিটা পুরোটা হচ্ছে তোমার সেলফ স্টাডি, তুমি যত বেশি পড়বে ততই ভালো, কারণ কোথায় থেকে প্রশ্ন আসবে এটা কেউই বলতে পারবে না স্যার। এটাই বলবো যে সিডিপিটাতে বেশি পরিশ্রম করা দরকার। আর কারো যদি সিডিপি নলেজ থাকে তো অবশ্যই যারা যে সাবজেক্টগুলি ওর একটু উইক আছে ওইগুলি প্রথমে স্টার্ট করা দরকার স্যার।
তো এবার সিডিপির পর নেক্সট পরবর্তী যে সাবজেক্টগুলো, যেমন ইংলিশ, বেঙ্গলি বা ম্যাথমেটিক্স বা এসএসটি পার্ট, ওই চ্যাপ্টারগুলো, ওই সাবজেক্টগুলো কিভাবে স্টাডি করতে হবে, ওই বিষয়টাও যদি একটু বলুন স্যার।
বলছিলাম সিডিপির পরে হচ্ছে আমাদের যেটা ইংলিশ আর বাংলা, যেটা আমাদের আরেকটা বিষয়। ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে যে বাংলা কি হচ্ছে বিভিন্ন ধরনের কোচিং সেন্টারগুলি থেকে অনেক প্রশ্ন আমি দেখেছি, আমার বন্ধুই এনেছে, এবং তার থেকে আমি কিছু কিছু সংখ্যক কালেকশন করেছি, আমি বলবো না যে করিনি। অনেক নোট দিয়ে দেয়, নোট দিয়ে দেয় বলতে ওইখান থেকে মানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গাদায় গাদায় দিয়ে দেবে। তো রবীন্দ্রনাথের 100 নাটক, উপন্যাস, কাব্যগ্রন্থ সবগুলি পড়া দরকার নেই, একদম দরকার নেই, কারণ আমাকে স্পেসিফিক কয়েকটা বিষয় শিখতে হবে। হ্যাঁ, রবীন্দ্রনাথ থেকে এরকম না যে আমাকে 10টি কোশ্চেন দেবে যে রবীন্দ্রনাথের পুরা তার পুরা যতগুলি ওর কাব্য উপন্যাস আছে এগুলি শেখা দরকার নেই। স্পেসিফিক মানে যেগুলি দেখতে হবে আমার প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন কি কি দিয়েছে রবীন্দ্রনাথের থেকে, ওইগুলিকে আইডেন্টিফাই করতে হবে এবং কি দিতে পারে, কোনগুলি বিশেষ ইম্পর্টেন্ট, এগুলি যখন পড়বে তখন অবশ্যই ওর জানা হয়ে যাবে যে এই রবীন্দ্রনাথের এই বিষয় থেকে আসতে পারে। আমি জাস্ট একজনের কথাই বললাম, এখানে অনেকগুলি লেখক আছে, আপনারা একের পর এক ওইগুলি নোট করার বিষয়টা তো আমি বললামই, নোট কালেকশন এবং পড়ার বিষয়টা আমি বলে দিচ্ছি আর কি কিভাবে পড়তে হবে।
বেঙ্গলির পরবর্তী যে অন্য সাবজেক্টগুলো ওইগুলোতে একটু টাচ দিয়ে যেতেন, যে অন্য যে সাবজেক্টগুলো ওইটাও কিভাবে স্টাডি করবে।
অন্য বিষয়গুলি আরেকটা তো ইংলিশ, ইংলিশ যেটা আমি যেখান থেকে পড়েছিলাম স্যার, মানে আরেকটা সাবজেক্ট আমার যেটা মানে কি বলবো উইক ছিল, উইক বলতে ইংলিশটা অনেকটাই টাফ হয়ে যায়। বিশেষ করে টাফ কেন হয় ইংলিশের মধ্যে, বাংলা তো ম্যাক্সিমাম যারা, বা আমরা তো বাংলা মিডিয়ামের ম্যাক্সিমাম আমরা বাংলাটা কোনো সমস্যা হয় না, পড়ে নিতে পারি। ইংলিশটা কি বিষয়, একটা হচ্ছে 5 নাম্বার সিডিপি, আমি ইংলিশটা নিয়ে একটু স্যার ডিটেলসে বলছি। ম্যাক্সিমাম স্টুডেন্টরা যেটা ফেস করে ইংলিশ নিয়ে সমস্যা হয়, 5 নাম্বার যদি আমরা সিডিপি ছেড়ে দিই আর 25 নাম্বার আসে, পেসেজ দুটো আসবে, এখান থেকে পেসেজ গুলিও তো আমি ছেড়ে দিচ্ছি কারণ এগুলি আনসিন। আর যে গ্রামার পার্টটা বিষয়টা হচ্ছে, গ্রামার পার্টটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা ছাড়া যাবে না। যেটা আমাকে সবচেয়ে বেশি প্রবলেম করেছে গ্রামার শিখতে, কেননা টেটের যে গ্রামারটা এটা অনেকটা টাফ গ্রামার, কি বলবো অনেকটাই টাফ। এটা আমি যেখান থেকে সবচেয়ে বেশি সহযোগিতা পেয়েছি, মানে সবচেয়ে one of the best teacher, এটা ইউটিউব স্যার। ইউটিউব থেকে আমি যদি সবচেয়ে বেশি পড়াশোনা করি, দুইটা বিষয়ে পড়াশোনা করেছি, একটা হচ্ছে সিডিপি আর একটা হচ্ছে ইংলিশ। এবং স্পেসিফিক আমি ইংলিশের জন্য একটা স্যার বই কিনেছিলাম অনলাইন থেকে, যেটা আমার স্যার ইউটিউবের সাথে যে বইটা থেকে ইউটিউবে বোঝা যেত, তখন আমি এই বইটা কিনেছি। এবং আমাকে এই বইটা আমার একটা বন্ধুই বলেছিল, একসাথে আমরা একটা মানে কি বলবো স্যার, আমরা একটা গ্রুপ স্টাডি করতাম স্যার, এটা আর একটা অ্যাডভান্টেজ আমাদের স্যার, আমরা গ্রুপ স্টাডি করতাম। ও কি পড়েছে আমাকে ওকে ও বললো ওর কি উইক পয়েন্ট, আমার কি উইক পয়েন্ট। ওর যেমন স্যার আমি বলছি ওর বাংলা উইক পয়েন্ট ছিল, আমার একটু ইংলিশ উইক পয়েন্ট ছিল, হ্যাঁ স্যার। তখন ওকে আমি বাংলা দিতাম, ও আমাকে ইংলিশ দিত। কি ইংলিশ কি দিত স্যার, ও আমাকে সাজেশন করতো এই বুকসগুলি পড়ো, আর আমি ওকে ওই বুকসগুলি পড়ার জন্য বা নোটসগুলি আমি দিয়ে দিতাম। পড়তো তো স্যার আলাদা আলাদা, মানে আমারটা আমি পড়তাম, ওরটা ওই পড়তো স্যার। এবং আমি বলবো যারা বর্তমানে মানে পড়াশোনার জন্য খুবই সিরিয়াস স্যার, ওদেরকে আমি বলবো যে তোমরা সিরিয়াস ভাবে পড়ো এবং যা যা মেটেরিয়ালস আছে আমি অবশ্যই বইটা দেখাবো স্যার। আমি যে বইটা ইংলিশ গ্রামারের জন্য পড়েছি স্যার, এই তো জেনারেল ইংলিশ এসপি বক্সি, এই বইটা যদি আপনারা নিয়ে নেন অবশ্যই ভালো। এবং স্যার সব বিষয়গুলি না, এটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামের জন্য স্যার। এবং আমাদের সিলেবাসের মধ্যে যে যে টপিকগুলি আছে স্যার, যেটা আমি পড়েছিলাম স্যার, আমি ডাইরেক্টলি দেখাচ্ছি। এই যে যে টপিকগুলি আমাদের আছে, এরর আইডেন্টিফাই, এরপর হচ্ছে স্যার আমাদের ইডিয়মস, আর্টিকেলস, ওই টপিকগুলি পড়লেই স্যার একদম মানে খুব ভালো একটা বই, ইউটিউবের সাথে মিলিয়ে বইয়ের সাথে পড়তে পারবে স্যার এই বইটা স্যার।
ঠিক স্যার। ও তো আমি মিডলে